রাস্তায় যেন জ্যাম করি না হয়, রাস্তা যেন জ্যাম করি না হয়।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন লাকসামের শিল্পীগণ গানে গানের মাধ্যমে বন্যার্তদের মাঝে একটা ফান্ড সংগ্রহ করছেন। ওনারা গানের মাধ্যমে সবার কাছ থেকে একটা ফান্ড তৈরি করছেন। এই ফান্ড থেকে বন্যার্তদের মাঝে সহযোগিতা করা হবে। এটা একটি ব্যতিক্রমী ধর্মী একটি ফান্ড সিস্টেম। এটা লাকসাম পশ্চিমগাঁও সামনেপুলের জায়গায় আজকে ওনারা এই গানের মাধ্যমে গানে গানে মানুষের কাছ থেকে টাকা সংগ্রহ করা হচ্ছে। গান গাচ্ছেন লাকসাম উপজেলার সকল শিল্পী গোষ্ঠীগণ। আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
প্রিয় দর্শক, আমরা এমন একজনের সাথে কথা বলবো, লাকসামে নাট্য শিল্পী গোষ্ঠী একটা অন্যতম রবিল ভাই, তত্ত্বাবধানে এবং সকল আয়োজনে উনি আছেন। আমরা জেনে নিব আজকে এই উদ্যোগের সম্পর্কে একটু বলে দেবো, এই ব্যতিক্রমী উদ্যোগটা কিভাবে আপনি মাথার চিন্তা থেকে আসলো, এটা একটু যদি বলেন, একটু জোরে বলুন।
আসলে শিল্পীরা এইভাবে ফান্ড সংগ্রহ করা এটা নতুন কিছু না পৃথিবীতে, এটা সারা পৃথিবীতেই আমরা যুগ যুগ ধরে দেখে আসছি এবং আমাদের বাংলাদেশেও ইতিমধ্যে চালু হয়েছে বিভিন্ন জায়গায়। কিন্তু আমাদের লাকসামে আমরা এটা শুরু করেছি গতকাল থেকে। তো মূলত আমরা যারা শিল্পী আছি, আমি গতকালকেও বলেছি, আমাদের আসলে অস্ত্র বলতে এই একটাই যে সঙ্গীত চর্চা, এটা ব্যবহার করেই আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছতে পারি খুব সহজে। সেই জন্যই আমাদের এই কার্যক্রমটা শুরু করা এবং আজকে তার দ্বিতীয় দিন চলছে।
এইভাবে আজকে থেকে প্রতিদিন চলবে যতদিন বন্যায় মানুষে আক্রান্ত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি যথার্থই বলেছেন, আমরা যথার্থরা সেভ না হওয়া পর্যন্ত
এটা কি লাকসাম উপজেলায় ব্যাপী হবে নাকি আবার মনোহরগঞ্জে বা অন্য কোনো কোনো উপজেলা?
আমরা লাকসামটা আগে কভার করি, এরপরে আমরা মনোহরগঞ্জ সহ অন্যান্য বাজারগুলো যাওয়ার চেষ্টা করব। অর্থাৎ আমাদের আসলে সহজে কিন্তু পানিটা নামছে না, হ্যাঁ, বন্যার্তদের দুর্ভোগ আরো অনেকদিন ধরেই চলতে থাকবে। সেজন্য আমার কাছে মনে হয় অনেকদিন ধরেই মানুষের সহযোগিতা লাগবে। তা আমরা সাংস্কৃতিক কর্মীরা আমাদের জায়গা থেকে সামাজিক দায়বদ্ধতা থেকে আমরা আমাদের চেষ্টা অব্যাহত রাখবো এবং আমি নাগরিকদেরকে অনুরোধ করব আমাদেরকে যেন সর্বাত্মক সহযোগিতা করা হয়।
ধন্যবাদ এত সুন্দর আয়োজনের জন্য।
প্রিয় দর্শক, আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং এইভাবেই যাতে মানুষ মানুষের পাশে এসে দাঁড়িয়ে থাকে।
আচ্ছা, আমরা আপনারা চালাই যান, বন্ধ করেন, লাইভ চলতেছে তো, আপনারা চালাই যান। আচ্ছা শুনেন, এই জায়গায় আপনারা যারা দাঁড়াইছেন একটু চেষ্টা করেন জ্যামটা যেন না লাগে। আমরা একটা জনকল্যাণে দাঁড়িয়ে যদি জনদুর্ভোগ করে ফেলি তাহলে তার জিনিসটা হয় না। একটু আপনার পাশে চলে যান এবং এখানে অনেক সচেতন লোক আছেন, আপনারা যেন জ্যামটা না হয় খেয়াল রাখেন, মানুষ আমাদেরকে যেন খারাপ না মনে করে। মেহেদি, তুমি মাঝখানে পুরোটা নাও, নিয়ে তুমি একটু এখানে দাঁড়াও, দাঁড়াও, মুখ চলে যাচ্ছে।
প্রিয় দর্শক, আজকে এই আয়োজনটি হচ্ছে লাকসামে, কুমিল্লা লাকসামে বন্যার কারণে মানুষের পাশে দাঁড়ানোর জন্য লাকসামের শিল্প গোষ্ঠীগণ একটি ব্যতিক্রমী আয়োজনের মাধ্যমে টাকা গানে গানের মাধ্যমে টাকা সংগ্রহ করছে।
এই যে Durbeen 24 লিখলে চার্জ করলে চলে আসবে নাকি? আজকে দিবেন নাকি এটা ফেসবুকে?
নেট আছে,
নেট তো নাই, এমনি এটা ইয়া করে দেন না।
কম দেখতে পারেন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে মাগরিবের আজান দেওয়ার কারণে এখন আপাতত কাজে গানের বিরতি। মাগরিবের নামাজের পর আবার একই জায়গাতেই শুরু হবে। কুমিল্লা লাকসামে বন্যার কারণে লাকসামের নাট্যশিল্পীগণ গানে গানের মাধ্যমে বন্যাদের তো মানুষের সাহায্যের জন্য গানে গানের মাধ্যমে ফান্ড তৈরি করছেন, টাকা নিচ্ছেন। এই ফান্ডটা বন্যার্ত মানুষের মাঝে একটা ত্রাণের মাধ্যমে সাহায্য করবেন। আমরা একজন অন্যতম এই গ্রুপে একজন সদস্যের সাথে কথা বলবো। জি, আপনার পরিচয় দিয়ে আপনি একটু বলবেন আজকে ব্যতিক্রমী আয়োজনের মাথা কিভাবে আসলো এবং কিভাবে কাকে কিভাবে সাহায্য করবেন এই ফান্ডটা।
ধন্যবাদ। আমি অধ্যাপক মোজাম্মেল হোসেন পেয়ার। আমি লাকসামের একজন সাংস্কৃতিক কর্মী। আমার সাথে আমাদের অনেক সাংস্কৃতিক কর্মী আছে। আমরা আজকে বন্যার্তদের যে দুর্দশা, আমাদের বাংলাদেশের বিশেষ করে তথা লাকসামের মানুষের দুরবস্থা চিন্তা করে আমরা নিজেরাই অন্যদের মধ্যে ঝাঁপিয়ে পড়েছি তাদের সাহায্যার্থে। তো আমাদের তো তেমন কিছু নেই, আমাদের শিল্পীদের মুখে কিছু গান আছে এবং হাতে কিছু যন্ত্র আছে। আমরা এই কণ্ঠ এবং যন্ত্র দিয়ে মানুষকে বুঝাতে চাচ্ছি যে আমাদেরও আবেগ আছে, আমাদেরও অনুভূতি আছে, আমাদেরও ভালোবাসা আছে। আপনারা আমাদের সাথে একাত্মতা ঘোষণা করে আমাদের সাথে আপনারা আসুন, আমরা বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসি। আমরা তাদের সুখে দুঃখে কাঁধে কাঁধ মিলিয়ে তাদেরকে আমরা সাহায্য করি, সহযোগিতা করি। এবং আমাদের এই দুর্দশা, আমাদের এই সমস্যা চিরদিন থাকবে না। আমরা সবাই মিলেই তাদেরকে এই দুর্দশা থেকে, এই বিপদ থেকে আমরা তাদেরকে উদ্ধার করতে পারবো এবং সাহায্য করতে পারবো। আমরা আসুন সবাই সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে হয়ে এই বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনারা Durbeen news24 লাইভটি দেখছেন, আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। গানে গানের মাধ্যমে লাকসাম উপজেলা শিল্পী গোষ্ঠীগণ একটা ফান্ড তৈরি করছেন। এই ফান্ডটা বন্যার্তদের মাঝে সাহায্য করা হবে। আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই মুহূর্তে মাগরিবে আজানের কারণে বিরতি, নামাজের পরে আবার শুরু করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমরা নামাজের পরে আবার যখন গান শুরু হবে তখন আমরা আবার লাইভে আসব, আপনাকে দেখাবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাদের এই গ্রুপটা।